ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট রাজ্য সরকারি কর্মচারীদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। প্রতীক্ষার অবসান, ডিএ বাড়ছে বাংলার সরকারি কর্মচারীদের কবে থেকে, জেনে নিন আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটটি। এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীরা ডিএ বৃদ্ধির দাবিতে দীর্ঘদিন ধরে কিন্তু বিক্ষোভ করছেন। সকলেই দাবি তুলছেন অতি শীঘ্রই যেন মহার্ঘ ভাতা বৃদ্ধি করে রাজ্য সরকার। কিন্তু সরকার এখনও পর্যন্ত মুখে কুলুপ এঁটে রয়েছে এবং ইতিমধ্যেই নতুন একটি আপডেট সামনে এসেছে। নতুন বছরের শুরুতেই অর্থাৎ আসন্ন জানুয়ারি মাসে সরকারি কর্মচারীদের ডিএ বাড়াতে চলেছে এবং সেক্ষেত্রে কত শতাংশ ডিএ বাড়ছে সরকারি কর্মচারীদের জন্য নতুন আপডেট রইল আজকের এই প্রতিবেদনে। এখানে বলা হয়েছে, কেন্দ্রীয় সরকার 3% ডিএ বৃদ্ধির পর থেকে ভারতবর্ষে অন্যান্য রাজ্যগুলিও কিন্তু মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছিল, কিন্তু পশ্চিমবঙ্গে ক্ষেত্রে কিন্তু তার প্রভাব দেখা যায়নি। বাস্তবে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা হাজারো আন্দোলন বিক্ষোভ করলেও কিন্তু মহার্ঘ ভাতা বৃদ্ধি হয়নি। তাদের দিনের পর দিন ধরে শুধু অপেক্ষায় করে গিয়েছেন কর্মচারীরা। এরই মধ্যে এই ইস্যুতে কিন্তু মামলা উঠেছে supreme court এ, বারংবার পিছিয়ে যাচ্ছে তার শুনানি। তবে 2025 সালের জন্য কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা ভালো খবর পেতে পারেন, মহার্ঘ ভাতা বৃদ্ধি হতে পারে কর্মচারীদের। এই খবর সাম্প্রতিক সময়ে আসছে, সত্যি কি বাড়বে ডিএ? আসুন আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটটি দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের ডিএ বাড়ছে। আসলে গত বছরের চিত্র দেখে এই বছর আশায় বুক বাঁধছে রাজ্যের সরকারি কর্মচারীরা, কারণ গত বছর এই সময়ে কিন্তু ডিএ বাড়িয়েছিল বাংলার সরকারি কর্মচারীরা। এবারেও কি তেমনটাই হবে প্রশ্ন তুলছে সরকারি কর্মচারীরা। যে বিষয়টি নিয়ে ইতিমধ্যে আলোচনা শুরু হয়েছে, খুব সম্ভবত অন্দরে চলছে পরিকল্পনা। ডিএ বৃদ্ধির জল্পনা সত্যি হতে পারে, আশায় বুক বাঁধছে সরকারি কর্মচারীদের। সাম্প্রতিক প্রকাশিত একাধিক রিপোর্টে দাবি করা হচ্ছে, জানুয়ারি থেকে ফের এক দফায় রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বাড়াতে পারে। যদিও সরকারের তরফে কিছু বলা হয়নি। অনেকে মনে করছে সবটাই কিন্তু জল্পনা মাত্র, কিন্তু এমন মনে করার কারণ কি? 2023 সালে অর্থাৎ গত বছরের ডিসেম্বরের শেষেই বাংলার সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। ডিসেম্বরে 2021-এ 21 তারিখে ডিএ বৃদ্ধি ঘোষণা করেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারও সেই রকমই কিছু হতে পারে বলে কিন্তু আশা করা হচ্ছে। এর পাশাপাশি বলা হয়েছে যে স্বপ্ন দেখছেন সরকারি কর্মচারীরা ডিএ বৃদ্ধি নিয়ে যে দোটানা সৃষ্টি হয়েছে, সেখানে কিন্তু সরকারি কর্মচারীরা আশার আলো দেখলেই কিন্তু সেই দিকে মানবীয় মনোনিবেশ করছেন, কিন্তু আসলে মহার্ঘ ভাতা বৃদ্ধি হবে কিনা তা নিয়ে কিন্তু প্রশ্ন কিন্তু রয়েই যাচ্ছে। চলতি বছরের শুরুতে এক দফায় ডিএ বৃদ্ধি পেয়েছিল এবং 1 জানুয়ারি থেকে 4% ডিএ বাড়ানো হয়েছিল রাজ্য সরকারি কর্মচারীদের। ফের এপ্রিলে কিন্তু আরও 4% ডিএ বাড়ানো হয়েছিল, সহ মিলিয়ে কিন্তু 14% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। এবার শোনা যাচ্ছে যে নতুন বছরের শুরুতেই সরকারি কর্মচারীদের লক্ষ্মী লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। আগে রাজ্য সরকারি কর্মচারীরা 6% করে ডিএ পাচ্ছিলেন, চলতি বছরে 4% করে দুবার ডিএ বৃদ্ধির পর কিন্তু বর্তমানে তা পৌঁছেছে 14%। সাম্প্রতিক কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বেড়েছে তা কিন্তু সর্বজনবিদ এবং কেন্দ্রীয় সরকার 3% হারে কিন্তু সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি করে। আগে 50% হারে ডিএ পাচ্ছিলেন কেন্দ্রের সরকারি কর্মচারীরা, মোট 3% বৃদ্ধি পাওয়ায় ডিএ বেড়ে হয়েছে কিন্তু 53%। আর এর ফলে কিন্তু বাংলার সরকারি কর্মচারীদের সঙ্গে তাদের ডিএর ব্যবধান বৃদ্ধি পেয়েছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের latest update পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। যখনই নতুন নোটিফিকেশান বেরোবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে, তাই চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না।